Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, এই টপিকটা খুব হচ্ছে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। এই টপিকের মধ্যে আমার আলোচনার বিষয় হচ্ছে গর্ভবতী মহিলাদের জন্য কিছু এমন ঔষধ আছে যেগুলো খাওয়ালে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট হতে পারে। সেই যে ঔষধগুলো সাইড এফেক্ট বেশি দেখা দেয় সেই ঔষধগুলো সম্পর্কে আলোচনা করব। এবং এই ঔষধগুলো দুটো শ্রেণীর মধ্যে আছে, একটা কার্ডিওভাস্কুলার এজেন্ট হিসাবে আর একটা অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হিসাবে। প্রথমে যে ঔষধগুলো নিয়ে আলোচনা করব সেই ঔষধগুলো একটা শ্রেণীর মধ্যে পড়ে, সেই শ্রেণীটা হচ্ছে কার্ডিওভাস্কুলার এজেন্ট বা কার্ডিওভাস্কুলার ড্রাগ। এই কার্ডিওভাস্কুলার ড্রাগের মধ্যে যে ঔষধগুলো আছে, যেমন digoxin, atenolol, metoprolol, propranolol, captopril, enalapril maleate, lisinopril, nifedipine আর ডিলটিয়াজেম, আর হচ্ছে verapamil, frusemide, hydrochlorothiazide, amiloride, amiodarone, isosorbide এবং মিথাইলডোপা আর রিসারপিন। এই ধরনের ঔষধগুলো যদি প্রেগনেন্ট কোনো মাদারকে খাওয়ানো হয় তার কোনো না কোনো সাইড এফেক্ট হবেই। সুতরাং কার্ডিওভাস্কুলার ড্রাগ যদি আমরা খাওয়াই, যে সাইড এফেক্টগুলো হবে সেই সাইড এফেক্টগুলো হচ্ছে নিওনেটাল হাইপোথাইরয়েডিজম, বেবির বা শিশুর হচ্ছে থাইরয়েড হরমোনের ক্ষরণ কমিয়ে দিতে পারে। ম্যাটারনাল ডিজিটালিস টক্সিসিটি, টক্সিসিটি মানে হচ্ছে যদি মাকে ওই ডিগক্সিন নামে একটা কার্ডিওভাস্কুলার এজেন্ট আছে যদি খাওয়ানো হয় তাতে এই ডিজিটালিস টক্সিসিটি মায়ের ক্ষেত্রে হতে পারে। আর নিওনেটাল হাইপোগ্লাইসেমিয়া মানে বেবির শরীরের সুগার কমে যেতে পারে, সুগার লেভেল কমে যাবে। আর হাইপোটেনশন, মা এবং বেবির উভয়েরই প্রেশার কমে যাবে। ফ্যাটাল অ্যাবনর্মালিটি, বাচ্চার গঠনেগত অনেক প্রবলেম হবে, সে হাড়েরও হতে পারে, কার্ডিও সিস্টেমে হতে পারে, নার্ভাস সিস্টেমে হতে পারে। আর ফ্যাটাল ডেথ, পেটে বাচ্চা বেঁচে থাকা অবস্থায় যদি এই ধরনের ওষুধ খাওয়া হয় বাচ্চা মারাও যেতে পারে। আর হচ্ছে হাইপোক্যালেমিয়া, শরীরে পটাশিয়ামের মাত্রা কমিয়ে দিতে পারে। আর হাইপোথার্মিয়া, বাচ্চা যখন গর্ভে থাকবে তার শরীরের যে নর্মাল তাপমাত্রা সেটা কমে যাবে। এই ধরনের ক্রিটিক্যাল যে সাইড এফেক্টগুলো দেখা দিতে পারে। সুতরাং যে গ্রুপের ঔষধ খাওয়ালে এই ধরনের সাইড এফেক্ট হতে পারে তার মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগস। অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগস মানে হচ্ছে আমাদের শরীরে যে প্যাথোজেন থেকে রোগগুলো হয়, সেই রোগগুলোকে সারানোর জন্য যে প্রতিষেধকগুলো আমরা ব্যবহার করি, মানে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল, অ্যান্টিপ্রোটোজোয়াল, এই ধরনের কিছু ঔষধ আছে যেগুলো খাওয়ালে মায়েদের শরীরে সবথেকে বেশি সাইড এফেক্ট হতে পারে। তার মধ্যে কি ঔষধগুলো, যেমন chloramphenicol, tetracycline, metronidazole, cotrimoxazole, norfloxacin, ciprofloxacin, penicillin, amikacin sulphate এবং স্ট্রেপ্টোমাইসিন অ্যান্ড রিফাম্পিসিন। এই ধরনের যদি অ্যান্টিবায়োটিক প্রেগনেন্ট অবস্থায় মায়েদের খাওয়ানো হয়, বিভিন্ন ধরনের সাইড এফেক্ট দেখা দিতে পারে। আমরা অবশ্যই চিন্তা করব এই ধরনের ওষুধ খাওয়ানোর আগে। আর এই ধরনের অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগস যদি আমরা গর্ভবতী মহিলাদের খাওয়াই, তাহলে এই ধরনের সাইড ইফেক্ট দেখা দিতে পারে। আমরা কোন কোন ক্ষেত্রে এই ধরনের ওষুধ ব্যবহার করে থাকি? জ্বর হওয়া, পাতলা পায়খানা, বমি, পেটের যন্ত্রণা, এই ধরনের ক্ষেত্রে আমরা এই অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগস ব্যবহার করে থাকি। তার মধ্যে যে সাইড এফেক্টগুলো হয়, যেমন grey baby syndrome. Grey baby syndrome মানে হচ্ছে পেটে বাচ্চা থাকাকালীন ওই বাচ্চার শরীরটা ধূসর কালারের হয়ে যাবে। কোন ওষুধটা খাওয়ালে? যে ক্লোরামফেনিকল খাওয়ালে। অ্যানিমিয়া, হিমোলাইটিক, মায়েদের শরীরে অ্যানিমিয়া দেখা দিবে এবং রক্ত কমে যাবে, আরবিসির সংখ্যা কমে যাবে। লিভার ড্যামেজ, লিভার ড্যামেজ হতে পারে হেপাটোটক্সিসিটির মাধ্যমে। হাইপার বিলিরুবিনমিয়া, রক্তে বিলিরুবিনের পরিমাণ বেড়ে যাবে। আর কি ফলিক অ্যাসিড মেটাবলিক ডিফেক্ট, গর্ভাবস্থায় মায়েদেরকে বেশি বেশি পরিমাণ ফলিক অ্যাসিড খাওয়াতে হয়, কারণ যাতে হিমোগ্লোবিনটা ঠিক থাকে, হিমোগ্লোবিন ফরমেশনে যেন প্রবলেম হয়। সেই ক্ষেত্রে আমরা যদি এই ধরনের অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ খাইয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে কি হবে যে ফলিক অ্যাসিড মেটাবলিক ডিফেক্ট দেখা দিতে পারে। আর কি deformity of bone and teeth, এই ধরনের কিছু অ্যান্টিবায়োটিক যদি খাওয়াই আমরা, বাচ্চাদের কি হতে পারে, তার হাড়ের গঠন প্রবলেম হতে পারে, আর কি যে দাঁতের গঠনের প্রবলেম হতে পারে। যে কোন ধরনের ওষুধগুলো, যেমন টেট্রাসাইক্লিন, এই ধরনের কিছু অ্যান্টিবায়োটিক আছে, খাওয়ালে হাড়ের প্রবলেম এবং দাঁতের প্রবলেম হতে পারে। আর কি নিওনেটাল গ্রোথ ডিফেক্ট, বাচ্চাদের বৃদ্ধি কমে যাবে, তার মধ্যে যেমন একটা ওষুধ মেট্রোনিডাজল, এই ধরনের কিছু ঔষধ আছে যদি খাওয়ানো হয় প্রেগনেন্সি অবস্থায়, তাহলে বাচ্চার গ্রোথটা কমে যেতে পারে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি কি আলোচনা করলাম যে কার্ডিওভাস্কুলার ড্রাগ এবং অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ সম্পর্কে। কি জন্য আলোচনা করলাম যে এই ধরনের ঔষধগুলো পেটে বাচ্চা থাকাকালীন বা গর্ভাবস্থায় যদি খাওয়ানো হয়, সব থেকে সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsala কে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।